একজন নারীর অন্তরে কি পরিমাণ দ্বীনের আলো আর ইয়াকিনের ফুল ছিল, দ্বীনের বৃক্ষ আর ইয়াকিনের গোলাপ ছিল, দ্বীনের সূর্য প্রতাপ আর ইয়াকিনের তারকা ছিল, দ্বীনের চাঁদের কোমল আলো আর নক্ষত্র রাজির আভা ছিল। এটা দেখুন, তার নাম হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
তিনি নবী নন, নবীর স্ত্রী এবং নবীর মা। নবীজির মর্যাদা সবচেয়ে বেশি। কিন্তু হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইয়াকিন কি, সন্তান মাত্র ভূমিষ্ঠ হয়েছে। তাফসীরের মধ্যে দুটো কথা এসেছে। কেউ বলছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন 120 বছর, তার স্ত্রীর বয়স তখন 85 বছর। কেউ বলেছেন হযরত ইব্রাহিমের বয়স তখন 86 বছর। আল্লাহু আ'লাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান হলো, 86 বছর কান্নাকাটি করার পরে, চোখের পানি ফেলার পরে, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, বান্দার কান্না, রবের প্রতি তামান্না, আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সান্ত্বনা, পেরিয়ে গেল 86টা বছর। এরপরে কোল আলো করে সন্তান এসেছে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষ এমনি সুন্দর, এর মধ্যে নবী হিসেবে যিনি আগমন করবেন তিনি তো আরো সুন্দর। এর মধ্যে স্বয়ং রসুল যার বংশে আগমন করবেন তার সৌন্দর্য কম না বেশি, আকাশের চাঁদের চেয়েও তিনি সুন্দর। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসলেন, সন্তান দেখে নবীনা ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজাটা ভরে গেল, তার চোখটা আনন্দে পরিপূর্ণ হলো, হৃদয়টা পরিপূর্ণ হলো। আল্লাহ তাআলার কাছে মনে চাইল একটু পরীক্ষা করি, আমার খলিল, আমার হাবিব, আমার পরীক্ষিত বন্ধু নবী ইব্রাহিম বারংবার পরীক্ষা সে সফল হয়েছে, আরেকটু পরীক্ষা করে দেখি আমার নবীর অন্তরে 86 বছর পর তার কলিজার টুকরা সন্তান আসছে, এখন একটু পাতা কাঠি দিয়া, একটু থার্মোমিটার দিয়া একটু পরীক্ষা করি, আমার নবী, আমার খলিল ইব্রাহিমের অন্তরে আমার প্রতি ভালোবাসা বেশি না তার সন্তানের প্রতি ভালোবাসা বেশি? তামাম দুনিয়া পরীক্ষা যত হোক না কেন, আমার নবীর কাছে, আমার রসুলের কাছে, আমার নবী ইব্রাহিমের কাছে, আমার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, নবীর সাহাবীদের কাছে এবং নবীর উম্মত আমরা যারা আছি আমাদের কাছে ছেলে মেয়ে, পরিবার পরিজন, সম্পদ সহায় সকল কিছুর থেকে আল্লাহর ভালোবাসার দাম কম না বেশি?
এটা যদি আমাদের ইমানের হালাত হয়, তাহলে নবী ইব্রাহিমের হালাত কি? পাতা কাঠি দিয়ে পরীক্ষা করলেন, থার্মোমিটার দিয়ে। পরীক্ষার পদ্ধতি কি? জিব্রাইল আমিন আলাইহিস সালামকে পাঠালেন, জিব্রাইল আপনি যান, আমার খলিলকে বলেন যে তাকে সফর করতে হবে। তার সফরের নির্দেশ চালু হয়ে গেল, তাকে বদলি করে দেওয়া হলো। তিনি শামে দায়িত্বে ছিলেন, এখন তার পোস্টিং করে দেওয়া হলো মক্কায়। জিব্রাইল আমিন আসলেন, ইয়া খলিলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার কাছে পয়গাম পাঠিয়েছেন, ওহী পাঠিয়েছেন, আপনি যেন আপনার স্ত্রী এবং সন্তানকে নিয়ে সফর করেন। কোথায়? একটা জায়গার কথা বলেছেন, আপনি আমার সাথে চলুন। বাবা সন্তানের চিন্তায় পেরেশান, স্বামী স্ত্রীর নিরাপত্তায় পেরেশান। যখনই কোনো লোকালয় দেখেন, বৃক্ষ দেখেন, গাছ দেখেন, ছায়া দেখেন, মানুষ দেখেন, কোলাহল দেখেন, জলাশয় বা পানির ব্যবস্থা দেখেন, জিজ্ঞেস করি, ভাই জিব্রাইল, এই জায়গার কথা কি আল্লাহ বলেছেন? হযরত জিব্রাইল বলেন যে জি না, আমার লোকের সমস্ত জায়গা দেখে তারও সামনের দিকে। লোকে বলতেছে যে সোজা চলেন, এদিকে না। পথের পরে পথ পেরিয়ে, বন জঙ্গল আর নদী পেরিয়ে, সমুদ্রের ঢেউ পেরিয়ে শাম থেকে আসলেন মক্কা ভূমিতে। আজকে যেমন আপনি 5 স্টার হোটেল হিলটন দেখেন, তখন মক্কা এটা ছিল না। আজকে যেমন মানুষে মানুষে গমাগম, তখন মক্কা এটা ছিল না, কেউ নেই। ওয়াদি, উপত্যকা, উপত্যকা কাকে বলে? চতুর্দিকে পাহাড়, তার নিচে সমতল। নিচে যারা আছে তারা দূরে দেখে না, আর দূরে যারা আছে তারা নিচে দেখে না। চতুর্দিকে পাহাড়, একদিকে সাফা, একদিকে মারওয়া, একদিকে জাবালে কাকান, একদিকে জাবালে আবি কুবাইস, আরো কত পাহাড়। জাবালুল কাবা আছে, জাবালে ওমর আছে, জাবালে আবু বকর সিদ্দিক আছে, সবগুলি ছোট এবং বড় পাহাড়। এইখানে এসে হযরত জিবরাইল যাত্রা বিরতি দিলেন। নবী ইব্রাহিম এই সেই জায়গা। কল্পনার চোখে দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকান না, মানুষজন তো দেখা যায় না, বামে তাকান না, ছায়াটাও তো দেখা যায় না, সামনে তাকান পানির কোনো ব্যবস্থা নাই, পেছনে তাকান কোনো লোকালয় নেই, এই জায়গা যে এই জায়গা, খালাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমের পরীক্ষা দিচ্ছেন, ইমানের পরীক্ষা দিচ্ছেন। তিনি তার বিবি হাজারাকে বললেন, বিবি তুমি এবং তোমার সন্তান এখানেই থাকবে। বিবির এতক্ষণ পর্যন্ত কোনো পেরেশানি হয়নি, অবস্থা যাই হোক আমার স্বামী তো আমার সাথে আছে।
যখন দেখলেন যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বসলেন না, কথাও বললেন না, বিশ্রামও নিলেন না, তিনি আবার যাওয়া শুরু করেছেন। আর জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী ইব্রাহিম, আল্লাহ তাআলা এইখানে আপনার বাচ্চা এবং আপনার বিবিকে রেখে যেতে বলছেন, আপনি থাকতে পারবেন না, আপনার আবার পোস্টিং অর্ডার ক্যান্সেল, আবার আপনাকে সামায় পাঠাই দিয়েছেন, মক্কা পর্যন্ত আপনার বিবি বাচ্চা রাখার কথা রাখা হয়েছে, এবার আপনি আবার আল্লাহর নামে পথ চলেন। নবী ইব্রাহিম কারোর সাথে কোনো কথা বললেন না, উনি চলে যাচ্ছেন। পিছন থেকে হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি যে আমাকে রেখে গেলেন, আমার মাত্র সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান, দুগ্ধ শিশু, এই শিশুটার আমি যে রয়ে যাচ্ছি, আপনি যে কোনো কথা বলতেছেন না, আমাদের প্রতি আপনার কোনো কথা নেই, আমাদের প্রতি কোনো দিক নির্দেশ নেই, আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, কি খাবো, কোথায় থাকবো, কি ব্যবস্থা, কিছু নেই, আপনি চলে যাচ্ছেন, ঘটনা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথার জবাব দিচ্ছেন না, তিনি শুধু যাচ্ছেন। লক্ষ্য করুন সরলের বন্ধুরা, হিলফুল ফুজুল মানব কল্যাণ সংস্থা 16 বছর ধরে বাংলাদেশের বিখ্যাত আলেমদের হৃদয় থেকে বেরিয়ে আসা নাসিহার রহমতের বৃষ্টি দিয়ে আপনাদের হৃদয়গুলিকে সিক্ত করে যাচ্ছে। সেই আলোক রশ্মির একটি ছোট অংশ হিসেবে আমি নাচিজ নাখান্দা আপনাদের মাঝে এসেছি। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ঈমান, ইয়াকিন এবং দ্বীনের আলোতে তার অন্তর উদ্ভাসিত হয়ে তিনি যে প্রশ্নটি করলেন এবং যে সান্ত্বনাটি পেলেন এবং ঐতিহাসিকভাবে ইমানের যে স্বাক্ষর তিনি মক্কায় আজ থেকে ৪,৫০০ বছর আগে ঘোষণা করেছেন, এই কথাটা আপনি দিলের মধ্যে লিখে রাখেন। স্বামীজি, প্রিয় স্বামী আমার, প্রিয় নবী আমার, আপনি যে চলে যাচ্ছেন, আমার কোনো কথার উত্তর আপনি দিচ্ছেন না, সমস্যা নেই, আমার কোনো কথার উত্তর দেওয়া আবশ্যক নয়, একটি কথা শুধু আমাকে জানান, আমি এবং আমার ছেলে ধুধু মরুভূমির মুখে জনমানবহীন এই মৃত্যু উপত্যকায় আমাদেরকে যে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? সরলের বন্ধুরা বলেন, নবী ইব্রাহিম তিনি তার স্ত্রী হযরত হাজরা এবং তার ছেলে দুগ্ধপুষ্য শিশু নবী ইসমাইলকে যে রেখে গেলেন, নিজের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছা? ইচ্ছাটা কার? নির্দেশটা কার? হযরত হাজরা কি বলে দেখেন। আচ্ছা, তাফসীরের মধ্যে এসেছে নবী ইব্রাহিম কোনো কথা বলেননি, জিজ্ঞেস করেছে এটা কি আল্লাহর ইচ্ছা? উনি কথা বলেননি, উনি স্ত্রীর দিকে ফিরেননি। কেন ফিরেননি? তাফসীরের কিতাবের মধ্যে ওলামা একরাম লম্বা আলোচনা করছেন। কেউ কেউ বলেছেন আল্লাহর ইচ্ছা সর্বাগ্রে, কিন্তু মানুষ তো বাচ্চাটার জন্য হৃদয় কাঁদে।
বিবির জন্য মন কাঁদে, আল্লাহর ইচ্ছা সর্বাগ্রে, আল্লাহর ইচ্ছার বাইরে কিছু নেই। কিন্তু তার অন্তরে স্ত্রীর জন্য ভালোবাসা ছিল, সন্তানের জন্য মমতা ছিল। সেই মমতার কারণে চোখ অশ্রুসিক্ত হতে পারে। তিনি তাকালে যদি চোখের অশ্রু দেখে হযরত হাজরার অন্তর নরম হয়ে যায়, এই জন্য তিনি তাকাননি। যেদিকে যাচ্ছিলেন সেদিকে যাচ্ছেন, শুধু মাথাটা নেড়ে বলেছেন, এটা আমার ইচ্ছা না, ইচ্ছাটা কার? আল্লাহর ইচ্ছা রেখে যাচ্ছি। সরলের বন্ধুরা শুনে রাখুন, একজন নারী হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম 4000 নবীর যিনি মা, তিনি বলেছেন এইটা যদি আল্লাহর ইচ্ছা থাকে তাহলে চতুর্দিকে মৃত্যু হানা দিয়ে ঘুরছে, পাহাড় পানি না থাকলে মানুষ মারা যাবে, উপত্যকা পানি না থাকলে মানুষ মারা যাবে, বন জঙ্গল ছায়া নেই, ছায়াবিহীন প্রান্তরে মানুষ মারা যাবে, খাবার শেষ মানুষ মারা যাবে, পানি শেষ মানুষ মারা যাবে, চতুর্দিকে মৃত্যুরা ঘুরছে। আমি হাজারা বিশ্বাস করি আমার আল্লাহ যদি আমাকে এখানে রেখে যেতে বলেন, আপনি জেনে রাখেন মৃত্যু উপত্যকার মধ্যেও আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করবেন না, আমাকে মারবেন না, তিনি আমাকে জীবিত এবং শান্তিতে রাখবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। চারদিকে মৃত্যু উপত্যকা, এখানে জীবন সম্ভব নয়, মানুষ নাই জীবন সম্ভব নয়, পানি নাই জীবন সম্ভব নয়, ছায়া নেই জীবন সম্ভব নয়, গাছ নাই জীবন সম্ভব নয়। কিন্তু রাখার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। যেহেতু দিয়েছেন, তিনি আমাকে ধ্বংস করবেন না, তিনি আমাকে বরবাদ করবেন না। আল্লাহ তো হযরত হাজরার এই ইয়াকিনের কথা শুনেছেন। এই ইয়াকিনের কথার এত পাওয়ার ছিল, দিলের কথার এত পাওয়ার ছিল, দিলের ফাহামের এত পাওয়ার ছিল। হযরত হাজরা তিনিও বেঁচে ছিলেন, তার কলিজার টুকরা সন্তান নবী ইসমাইল তিনিও বেঁচে ছিলেন। হযরত হাজরার মাধ্যমে সেই মরুভূমিতে এমন এক আবাদি হয়েছে, আজ পর্যন্ত 4500 বছর পরেও মক্কায় এমন খাবার পাবেন তামাম পৃথিবীতে যে খাবার পাবেন না, ঠিক না বেঠিক? ফাইভ স্টার হোটেলে যান আপনারা, আমরা তো গরিব মানুষ, আমরা তো ইব্রাহিম খলিল রোডে থাকি। আপনারা চট্টগ্রামের সওদাগর মানুষ, আপনারা 5 তারকা হোটেলে যান, ফল ফলাদি কি লাগবে আপনার? মক্কা এমন জায়গা যেখানে একটা খেজুর উৎপন্ন হয় না। আপনার বাড়ির পিছনে তো কলা গাছ হয়, মক্কায় কলা গাছও হয় না। আপনার বাড়ির সামনে তো কি বলে বেগুন হয়, টমেটো হয়, কিচ্ছু হয় না মক্কায়। কিন্তু একজন নারী, তিনি আজ থেকে 4500 বছর আগে তার দিলটা দিনের আলোতে উদ্ভাসিত ছিল।
তার দিলটা ইয়াকিনের আলোতে উদ্ভাসিত ছিল, তার দিলটা ইমানের জজবায় উদ্ভাসিত ছিল। তিনি বলেছেন, আল্লাহ যদি আমাকে বলে থাকেন আপনি চলে যান, নো টেনশন, আমার আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন। শুধু সেই নারীকে আল্লাহ বাঁচান নাই, তার কলিজার টুকরা সন্তানকে বাঁচান নাই, তার সেই ইয়াকিনের উচ্চারণের কারণে কিয়ামত পর্যন্ত মক্কাকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে নিরাপদ আর প্রাচুর্যের নগরী করেছেন। ঠিক না বেঠিক? কি খাইতেছেন? আমাদের টাকা নাই, আমরা গরিব মানুষ, কিন্তু মুসল্লিরা মাঝে মাঝে হিলটন হোটেলে রাখে 160 প্রকারের খাবারের আইটেম। জুস থাকে 10 প্রকারের, ফল থাকে 20 প্রকারের। পৃথিবীর কোন দেশের খাবার খেতে যান মহতারাম হাজরিন, আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়ায় দুই দুইবার বাদশাহ সালমানের রয়্যাল গেস্ট হিসেবে আমি হজ করেছি। প্রত্যেকবার হজের সময় আমরা রয়্যাল গেস্ট থাকার কারণে সবচেয়ে দামি হোটেলে রাখতো, পুলিশ পহরায় আমরা আসা যাওয়া করতাম, বুফে খাবার যখন থাকতো মানুষ খাইতো, আমি বসে বসে চোখ থেকে পানি ফেলতাম, হায় আমার ইমান তো দুর্বল, আমার একিন তো দুর্বল। কিন্তু আজ থেকে ৪,৫০০ বছর আগে যে নারী তার স্বামী চলে যাচ্ছিলেন, বালুকাময় প্রান্তরে দাঁড়িয়ে আকাশের দিকে ভরসা করে তিনি বলেছিলেন, আমার আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, আমাকেও খাওয়াবেন, আমার সন্তানকে খাওয়াবেন। সেই সন্তানের বংশধর হিসেবে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে মক্কা মদিনায় পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট খাবার খাওয়াচ্ছে। ঠিক না ভাই? ঠিক। এবার আপনি চিন্তা করুন, আপনার মাথার উপর ছায়া আছে, আপনার ব্যাংকে টাকা আছে, মাস শেষে আপনার বেতন আছে, কোনো কিছুর অভাব নেই। এরপরও ফিউচার, ভবিষ্যৎ, কেরিয়ার, এই সমস্ত কিছু নিয়ে সারাদিন পেরেশানি করি কি করি না? আরো জোরে বলেন, করি কি করি না? ওলামা কেরাম এখানে আছেন, ঢাকা শহরের লোককে দেখি 1 লাখ টাকা বেতন পায়, 2 লাখ টাকা বেতন পায়। জিজ্ঞেস করি, ভাই সাহেব কি অবস্থা, কেমন আছেন? হুজুর আর বললেন না, খুব খারাপ, সারা বছর আমাশার রোগীর মতো বই বই জিমাইতে থাকে। আমাদের আলেমদেরকে দেখেন, 10,000, 12,000, 15,000 টাকা বেতন পায়, এরপরও তাদের ঘরগুলিতে রহমত আর বরকতের বৃষ্টি বর্ষিত হয়। ঠিক না ভাই? ঠিক। কারণ কি? কারণ হলো আমরা বিশ্বাস করি রিজিকের মালিক কোনো মানুষ নয়, ইজ্জতের মালিক কোনো মানুষ নয়, সম্মান এবং রিজিকের মালিক আওয়াজ দিয়ে বলেন কে? রিজিকের মালিক কে? সন্তানকে যখন মাদ্রাসায় দিবেন, আমাদের মহতারাম সাহেব বসা, তার মাদ্রাসায় দিবেন। আপনার ভাই চট্টগ্রাম শহরে থাকে, সুপারিনটেন্ডেন্ট নানান কিছু আছে, বাচ্চাটাকে কোথায় দিয়েছেন? দিয়েছি সরল মাদ্রাসায় দিয়েছে। হাই হাই করছেন কি, মাদ্রাসায় দিয়েছেন, খাবে কি? বলে না, অন্য কোনো প্রশ্ন করে, খাবে কি?
মোহতারাম হাজরিন, আপনাদের সরল এলাকার অবস্থা আমি জানি না, না জেনেও বলি, সরল এলাকার সবচেয়ে ভালো খানা যারা খায় তারা হলো মসজিদের ইমাম এবং মাদ্রাসার ওলামারা। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? কেন? ইমাম সাহেবের খাবার একদিন আপনার বাসায়, 7 দিনে একদিন, ওই একটা দিন মনে হয় আপনি ফান্তা ভাত আর আলু ভর্তা দেন, কি দেন? সারা সপ্তাহ যেটা খান নাই ওদিন ওইটা দেন। কেন? আর ইমাম সাহেব আজকে আমার বাসায় খাবে, দেশি মুরগিটা রান পাক করো, এরপরে কি সাঙ্গ নদীর ভালো মাছটা দাও, এরপরে কি বলে সমুদ্রের আরো কি কি জানি আসে আপনাদের দিকে, সবচেয়ে ভালো খাবারটা ইমাম সাহেবের সামনে দেওয়া হয়। ইমাম সাহেব যখন যায় সবাই তার সাথে মুসাফা করে। ইমাম সাহেব যায় বাচ্চাটা নিয়ে আসে, হুজুর আমার বাচ্চাটা এবার পরীক্ষা দিবে, একটু মাথায় ফু দিয়া দেন। এমপি আসুক মন্ত্রী আসুক, জীবনে কেউ মাথা লেগে গেছে, স্যার আপনি তো তিন তিনবার মন্ত্রী হয়েছেন, মাথাতে একটা ফু দিয়া দেন। কেউ যায়? সম্মানের মালিক কে? মাদ্রাসায় দিলে আরে খাবে কি, আরে খাবে কি ভাই, হুজুররা তো খাইতে খেতে বেহুশ। ঠিক না ভাই ঠিক? কারণ আমরা জানি রিজিকের মালিক সভাপতি নয়, রিজিকের মালিক ওয়ার্ড কমিশনার নয়, রিজিকের মালিক এমপি মন্ত্রী নয়, রিজিকের মালিক আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ রিজিকের মালিক বলেই গত 5 তারিখে সকালবেলা দেশি মুরগির রান পাকানো হয়েছে, একেবারে বল বইরা। আমরা গণভবনে গিয়ে দেখেছি মুরগির রানগুলি পড়ে আছে, যার খাওয়ার তিনি গাট্টি বুসকা লইয়া ভারতে পালায় যাইতে বাধ্য হয়েছে। ফাঁকাইছিল, খাইতে পারে নাই। এই জন্য মহতারাম, দিনকে আনুষ্ঠানিকতা থেকে বের করে দিলের মধ্যে বসাবে। দিলের মধ্যে যদি বসান, আপনার এই দিল থেকে ইয়াকিনের বৃক্ষ উৎপন্ন হবে, এই দিলের মধ্যে ইয়াকিনের লাইট জ্বলে উঠবে, এই দিলের মধ্যে ইয়াকিনের সূর্য উদ্দীপ্ত হবে। এই সূর্যের আলোতে আপনি পথ চলবেন, আপনি পথ দেখবেন। হাজার বছরের পথ আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আপনার ইমানের আলোতে যেই পথ আপনি দেখে গিয়েছেন, আপনার পরে আপনার অসংখ্য গুণীজনরা এই পথে চড়ে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। ঠিক না ভাই? ঠিক। হযরত হাজরা আলাইহিস সালাম এবার পেরেশানি মুক্ত, ঠিক আছে, এখন আর কোনো টেনশন নেই, এখন আর কোনো টেনশন নেই। তার মানে এই নয় যে তিনি চুপচাপ বসে থাকবেন। রিজিক মালিক আল্লাহ হওয়ার পরও বান্দাকে চেষ্টা করা লাগে কি লাগে না? লাগে, চেষ্টা করতে হবে। চেষ্টার পরে যেটা দেবে সেটা আপনার তকদির। এবার হযরত হাজরা আলাইহিস সালাম চেষ্টা করছে, একবার দৌড় দেন সাফা পাহাড়ে, একবার দৌড় দেন মারওয়া পাহাড়ে। পাহাড়ে যখন উঠেন, দৌড়ায় উঠেন, উঠার পর চারিদিকে তাকান, কোনো লোকালয় দেখা যায় কিনা, কোনো মানুষ দেখা যায় কিনা, কাউকে দেখা যায় কিনা। না, কাউকে দেখা যায় না। আবার নিচের দিকে নামেন। আচ্ছা, কলিজার টুকরা ছেলেটাকে রেখে আসছি, কলিজার টুকরা ছেলেটাকে একটা উঁচা জায়গায় রেখে আসছি। আবার একটু দৌড় দেন, দৌড় দেন, নিচে নামেন। ও আলহামদুলিল্লাহ আছে, দেখা যায়। আচ্ছা, একটু মারওয়া পাহাড়ে যাই। আবার তিনি মারওয়ায় উঠেন, মারওয়ায় উঠলেন, কেউ নাই। আবার নামছেন, ছেলেটা আছে কিনা? হ্যাঁ আছে। আচ্ছা, আরেকটু সাফা পাহাড়ে যাই। এমন করছেন একবার, দুইবার, পাঁচবার, ছয়বার, সাতবার। এই দৌড়টা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে। আল্লাহ বলেছেন, হাজারা তুমি তো দৌড় দিয়েছিলে তোমার সন্তানের জন্য, হাজারা তুমি তো দৌড় দিয়েছিলে তোমার কলিজার টুকরার জন্য, হাজারা তুমি তো দৌড় দিয়েছিলে তোমার সন্তানের রিজিকের জন্য, হাজারা তোমার দৌড়টা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ আর উমরা করবে তাদের প্রত্যেকের জন্য তোমার মতো সাতবার সাফা মারওয়ায় দৌড় দেওয়া আমি আল্লাহ তাআলা ওয়াজিব করে দিলাম। দেখেন, অন্তর যখন দ্বীনের আলোতে আলোকিত হয়, সেই আলোতে তিনি দৌড়িয়েছেন তার কাজে, আমার আপনার কাজে না। কিন্তু তার দৌড়টা আল্লাহর কাছে ভালো লেগেছে, হাঁটাটা আল্লাহর কাছে ভালো লেগেছে, উপরে ওঠা আল্লাহর কাছে ভালো লেগেছে। কিছু জায়গা তিনি দৌড়াইছেন তার পেরেশানের কারণে। আল্লাহ বলেছেন এটাও আমার কাছে ভালো লেগেছে, সবুজ বাতির জায়গাটা একটু দৌড়াবা, এটা সুন্নাত আমল, এটা মুস্তাহাব আমল। দোয়া করবা, রব্বু ফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ইন্নাকা তা'লাম মা লা আ'লাম ইন্নাকা আনতাল আযযু ওয়াল আকরাম। দোয়া করবা, দৌড়াবা। এই দৌড় হাজারার ছিল, কিয়ামত পর্যন্ত দৌড় কেন? হাজারার দৌড়টা ইয়াকিনের আলোতে ছিল, হযরত হাজারার দৌড়টা ঈমানের আলোতে ছিল, হযরত হাজারার দৌড়টা দ্বীনের আলোতে তার দিল উদ্ভাসিত ছিল। সেই কারণে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামত পর্যন্ত তোমরা যারা হজ উমরায় আসবা, তোমাদের দিল আলোকিত করার জন্য আমি এই বিধানটাকে তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে একবার হলেও সাফা মারওয়া সাই করার তৌফিক দান করেন। যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করেন। আরেকটু জোরে বলেন আমিন। এই জন্য মহাতারা দিলকে আনুষ্ঠানিকতা থেকে বের করে আনে। রিজিক কি মিলল দেখেন, মা দৌড়াচ্ছে রিজিকের জন্য, রিজিক দিবেন কে? ছোট বাচ্চা আকাশের দিকে তাকিয়ে খেলছে, পা একটার পর নিচে ফালান, উপরে ওঠান, নিচে ফালান, উপরে ওঠান। আল্লাহ বলেন, জিব্রাইল, আমার নবী ইব্রাহিমের স্ত্রী, আমার নবী ইসমাইলের মা, সে আমার উপর তাওয়াক্কুল করেছে, সে আমার উপর ইয়াকিন রেখেছে, সে আমার প্রতি বিশ্বাস রেখেছে, এবং সে বলেছে আল্লাহ আমাকে হালাক করবে না, আল্লাহ আমাকে ধ্বংস করবে না। ও জিবরাইল, আমি তো হাজারাকে হালাক করবই না, আমি তো তাকে জীবনী শক্তি দেব, আমি তো তাকে জীবন রক্ষার এমন এক শক্তি দেব, এই জীবন শক্তি শুধু সে আর তার সন্তান নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসা কাবা প্রেমী প্রত্যেকটা মানুষকে আমি উপহার দিতে চাই। জিবরাইল, তুমি যাও আর হযরত ইসমাইলের পায়ের নিচে জমজমটাকে তুলে ধরো, জমজমের পানি তার পায়ের নিচে যাও, পায়ের স্পর্শ লাগে জমজমের পানির সুধা, জমজমের পানির ধারা, সে যে আজ থেকে ৪,৫০০ বছর আগে পৃথিবীতে আগমন শুরু হলো। আপনি সরল গ্রামের হাজী সাহেবের বাড়িতে যান, এক মাস আগে উমরা করে সে তার বাড়িতে যান, এক বছর আগে হজ করেছে বাড়িতে যান, আলেমদের ঘরে যান, এখান থেকে লক্ষ মাইল দূরে জমজম কূপ, কিন্তু সেই পানি আমাদের প্রত্যেকের ঘরেও আছে, ঠিক না ব্যাঠি? কেন? ওই যে আল্লাহ বলেছেন হাজার আমার প্রতি আস্থা করেছিল, সে বলেছিল আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, তার ইয়াকিনের আলোকিত পানি, সেই জমজম আমি গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতেছি।